প্রত্যেকটা মহিলাকেই কিন্তু যে কোনো পরিস্থিতিতে ঘরে বাইরের সব দিকের কাজ সমানভাবে করতে হয়। ছুটি বা শরীর খারাপ বলে কিন্তু কোনো কিছুই থাকে না। তো বন্ধুরা, সব দিকের কাজ যখন আমাদেরকেই করতে হবে তাহলে কিন্তু অবশ্যই আমাদের কিছু tips and tricks follow করে কাজগুলোকে কিছুটা সহজ করে নেওয়া প্রয়োজন। এতে করে কাজগুলো যেমন আমাদের তাড়াতাড়ি করে ফেলতে পারবো, সেরকম কিন্তু আমরা নিজেদের জন্য কিছুটা সময় বাঁচিয়ে একটু বিশ্রামও করতে পারবো। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, সকাল হতে না হতেই কিন্তু আমাদের কাজকর্ম শুরু হয়ে যায়। আর রান্না বান্না করার সময় অনেক সময় দেখা যায় হয়তো তেল ছিটে হাতে কোথাও এসে লাগলো, বা হয়তো গরম হাঁড়ি কড়াইতে ছ্যাঁকা খেয়ে গেলাম। আর রান্না করতে গিয়ে ছ্যাঁকা খাওয়া বা তেল ছিটে এসে লাগা, এটা কিন্তু কিছু নতুন ব্যাপার নয়। তো যখনই আমাদের সঙ্গে এরকম হয়, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে কিছুটা পেস্ট লাগিয়ে দিই সেই জায়গায়, যাতে জ্বালাটা একটু কমে বা হয়তো সেখানে ফোসকা যাতে না পড়ে। কিন্তু পেস্ট লাগানোর পরেও দেখবে ফোসকা হয়তো পড়ে না, বা পড়লেও খুব সামান্য পড়ে, কিন্তু জ্বালাটা সম্পূর্ণ যায় না। কিছুক্ষণ হয়তো একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করা যায়, তারপরেই দেখা যায় যে সেই জায়গায় কিন্তু আবার জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর যতই হাতে জ্বালা যন্ত্রণা করুক বা ব্যথা করুক, হাত নিয়ে কিন্তু বসে থাকলে আমাদের চলে না। প্রত্যেক দিনের যা কাজ সবই কিন্তু সময়ের মধ্যে করতে হয়। তো হাতের জ্বালা যন্ত্রণাটাকে কমিয়ে নেওয়ার জন্য কিন্তু আমরা এই কাজটা করতে পারি। তো দেখো, প্রথমে তো একটু পেস্ট অবশ্যই লাগিয়ে নিতে হবে, তো তারপরে আর একটা কাজ কিন্তু করতে হবে। প্রত্যেক দিনই আমাদের আটা তো মাখতেই হয়, তো সেই আটার থেকে দেখো একটা ছোট্ট লেচি আমি কেটে নিয়েছি, সেটাকেই একটু টেনে পাতলা করে আমি আঙুলের মধ্যে এইভাবে করে পেঁচিয়ে দিলাম। আটাটা যদি ফ্রিজে রাখা আটা হয় তাহলে কিন্তু আরও আরামদায়ক হবে, কারণ আটাটাও ঠান্ডা হবে। আর ঠান্ডা ঠান্ডা জিনিস দিয়ে যদি এইভাবে আঙুলটাকে পেঁচিয়ে রাখা যায় তাহলে কিন্তু জ্বালা যন্ত্রণাটা অনেক কমে যাবে, আর দেখবে ফোসকাও কিন্তু পড়বে না। তো প্রত্যেক দিনের কাজকে যদি কিছুটা সহজ করে নিতে হয় তাহলে কিন্তু এই ধরনের ছোট ছোট টিপস আমাদের সকলেরই জানা প্রয়োজন। আশা করি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আজকাল কিন্তু আমরা কাজের সুবিধার্থে বা সময় বাঁচাতে যখনই আমাদের মশলা করার প্রয়োজন হয়, হয় গ্রাইন্ডারে করে নিই, আর না হলে হয়তো মশলার গুঁড়ো ব্যবহার করি। কিন্তু এখনও অনেকেই এরকম রয়েছেন যারা গ্রাইন্ডারে করা মশলা বা গুঁড়ো মশলা দিয়ে রান্না করতে একদমই পছন্দ করেন না। তারা কিন্তু শিলপাটাতেই মশলা করে রান্না করেন। কিন্তু শিলপাটায় মশলা করার ক্ষেত্রে একটা অসুবিধা কিন্তু অবশ্যই রয়েছে। যদি আমরা হলুদ বাটি বা হয়তো লঙ্কা বাটি, সেক্ষেত্রে এই জিনিসগুলো আমরা হাত দিয়ে তো কখনোই তুলতে পারবো না, কারণ যদি আমরা হাত দিয়ে হলুদটাকে তুলি তাহলে হাতে যে হলুদের দাগ হয়ে যাবে সেটা সহজে কাটতে চাইবে না।
আর যদি লঙ্কা বাটাটাকে তুলতে যাই তাহলে তো হাতে অসম্ভব জ্বালা যন্ত্রণা করবে। গ্রামের দিকে যারা থাকে তারা কিন্তু দেখবে যে মশলা তোলার জন্য সুপুরি পাতার যে খোল, সেখান থেকে মশলা তোলার একটা জিনিস কেটে বের করে নেয়। কিন্তু যারা শহরে থাকে তারা সুপুরি পাতাই বা কোথায় পাবে, বা হয়তো অনেকে জানেও না এরকম কোনো জিনিস হয়। তো যদি কেউ শিলপাটায় মশলা করে থাকো তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো, এতে করে কিন্তু মশলা তোলার জন্য হাত লাগানোর কোনো প্রয়োজন হবে না। তো আমাদের ঘরে এই ধরনের জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল তো থাকেই, যেগুলো আমরা ফেলে দিই। তো এরকমই একটা বোতলের থেকে একটা ছোট্ট টুকরো কেটে বের করে নিয়েছি। তো এই টুকরোটাকেই যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু এটা দিয়েই মশলাটাকে তুলে নেওয়া অনেকটাই সহজ হবে, হাত লাগাতে হবে না। আর যখন মশলা হয়ে যাবে এটাকে ধুয়ে কোথাও একটা রেখে দিতে পারো, পরবর্তী সময় আবার এটাকেই ব্যবহার করতে পারবে। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। সকাল বিকেল চা খাওয়ার অভ্যেস কিন্তু অনেকেরই রয়েছে, বা হয়তো বাচ্চাদের আমরা দুধ দিয়ে থাকি। তো এই চা বা দুধ ঢালার সময় এই যে সমস্যা, এটা কিন্তু প্রত্যেক দিন হয়ে থাকে। যতটা আমরা কাপে বা গ্লাসে চা বা দুধটা ঢালি তার থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণ নিচে পড়ে যায়। তো এতে করে জিনিসটাও নষ্ট হয়, এছাড়াও যে জায়গাটায় পড়ছে সেই জায়গাটাও কিন্তু নোংরা হয়। আমাদের আবার এই জায়গাটাকে পরিষ্কার করতে হয়। যদি পরিষ্কার করতে একটু দেরি হয়ে যায় দেখবে এখানে কিন্তু একটা চিটচিটে ভাব হয়ে যায় আর সঙ্গে সঙ্গে পিঁপড়ে ধরে নেয়। তো এই মুহূর্তে আমার কাছে চা বা দুধ কোনো কিছুই ছিল না, তো সেই কারণে আমি জল দিয়েই টিপসটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু অত্যন্ত কাজের একটা টিপস, কারণ প্রত্যেক দিনই এই সমস্যায় আমাদের পড়তে হয়। তো দেখো, যখনই আমরা চা বা দুধ ঢালবো তার আগে যদি একটা কিচেন টাওয়েল নিচে পেতে নিই আর তার উপরে আমরা ঢালি, তাহলে কিন্তু যদি কিছু পড়েও সেটা কিন্তু এই টাওয়েলটার উপরেই পড়বে, নিচেটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো দেখো এখানে আমি আবার কাপগুলোকে সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, যদি কিছু পড়েও থাকে সেটা কিন্তু নিচে একটুও পড়েনি, পুরোটাই এই টাওয়েলের উপরে পড়েছে। সব কাজের শেষে টাওয়েলটাকে ধুয়ে নিলেই কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, পরিশ্রমও অনেকটা কমে যাবে। আশা করি টিপসটা কাজে লাগবে বন্ধুরা। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। রান্না বান্না করার আগে সবজি তো আমাদের কাটতেই হয়, আর সবজি কাটার পর সবজির যে খোসাগুলো এগুলো কিন্তু আমরা সরাসরি ডাস্টবিনে ফেলে দিই। কিন্তু আজকাল সমস্ত কিছু একটা ডাস্টবিনে কিন্তু ফেলা যায় না, তার জন্য আমাদের দুটো ডাস্টবিন রাখতে হয়। কারণ একটার মধ্যে ভিজে জিনিস ফেলতে হবে তো আর একটার মধ্যে শুকনো জিনিস ফেলতে হবে। আর এই দুটো ডাস্টবিন রাখা মানেও কিন্তু ঘরের মধ্যে বেশ কিছুটা জায়গার প্রয়োজন, যেটা কিন্তু জায়গা নিয়ে সমস্যা অনেকেরই হয়ে থাকে। তো আমরা কিন্তু একটা জায়গার মধ্যে দুটো জিনিস আলাদা আলাদা করে ফেলতে পারবো, আর তার জন্য কিন্তু আমাদের বিশেষ কিছু ঝামেলাও করতে হবে না বা দুটো ডাস্টবিন কেনারও প্রয়োজন নেই। তো সেটা কিভাবে করা সম্ভব চলো দেখে নেওয়া যাক। দেখো এখানে আমি একটা বড় কন্টেনার নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো প্লাস্টিক প্যাকেট। তো প্যাকেটের কালার দুটো কিন্তু অবশ্যই আলাদা আলাদা হতে হবে, একই রকম কালারের দুটো প্যাকেট নিলে চলবে না। আর প্রয়োজন হবে ডবল সাইডের টেপের দুটো ছোট ছোট টুকরো। তো দেখো টুকরো দুটো আমি কন্টেনারের দুটো সাইডে লাগিয়ে দিয়েছি। আর এবার দুটো প্লাস্টিককেই আমি হাফ হাফ করে কন্টেনারের মধ্যে এইভাবে করে আটকে দিলাম। তো কোনা দুটো খুলে না যায় সেই কারণে কিন্তু আমি ডাবল সাইডের টেপের টুকরোর সঙ্গে এই প্লাস্টিকের মুখ দুটোকে আটকে দিয়েছি। তো এবার একটা জায়গার মধ্যেই কিন্তু আমরা দুটো জিনিস আলাদা আলাদা ফেলতে পারবো। সাদা প্যাকেটটার মধ্যে আমরা যদি শুকনো জিনিস ফেলি তাহলে আর একটা প্যাকেটের মধ্যে কিন্তু আমরা ভেজা জিনিসটা ফেলবো। তো এই টিপসটা ফলো করলে কিন্তু আমাদের আর দুটো ডাস্টবিন রাখার প্রয়োজন হবে না, একটা ছোট্ট জায়গার মধ্যেই আমরা সব রকম জিনিসগুলোকে ফেলতে পারবো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের সকলের রান্নাঘরেই কিন্তু অনেক বাসন রাখা থাকে, কিন্তু তার মধ্যেও এমন কিছু কিছু বাসন রয়েছে যেগুলো আমরা প্রত্যেক দিন ব্যবহার করি, কিন্তু বাসনগুলো মাজা ধোয়ার পর যখন আমরা এরকম একটা বাস্কেটের মধ্যে করে রেখে দিই বা কোথাও বাসনগুলো শুকিয়ে যাওয়ার পরে গুছিয়ে রাখি, তখন কিন্তু এর মধ্যেই যদি এরকম ছোটোখাটো বাসনগুলো ভিতরে থেকে থাকে সেগুলো খুঁজে পাওয়া কিন্তু খুব মুশকিল হয়ে যায়। যেমন ধরো হাতা, খুন্তি, চিমটে বা ছাঁকনি এই সব জিনিসগুলো। তো এত বড় বড় বাসনের ভিতর থেকে এই ছোট জিনিসগুলোকে বারবার খোঁজা কিন্তু খুবই সমস্যা। তো আমরা যদি আলাদা করে এগুলোকে রাখতে যাই তার জন্য একটা অর্গানাইজার কিনতে হবে। তো কোনো রকম পয়সা খরচা না করে কিন্তু আমরা ঘরোয়া জিনিস দিয়ে রান্নাঘরের এই ছোট ছোট বাসনপত্রগুলোকে খুব সুন্দরভাবে রান্নাঘরের মধ্যেই গুছিয়ে ফেলতে পারবো। তো তার জন্য কিন্তু আমাদের এক পয়সা খরচা করারও কোনো প্রয়োজন নেই। তো দেখো এখানে আমি তিনটে মেটালের চুড়ি নিয়ে নিয়েছি, আর এবার কাঁচি দিয়ে আমি প্রত্যেকটা চুড়িকেই দুটো টুকরো করে নিচ্ছি। তো তিনটে চুড়িকে কেটে দেখো আমার ছটা টুকরো তৈরি হয়ে গেছে। আর এবার এই চুড়িগুলোকে একটু চেপে আমি একটা এস এর শেপ দিয়ে দিচ্ছি। তিনটে চুড়ি দিয়ে এখানে আমার ছটা এস তৈরি হয়ে গেছে। তোমরা কিন্তু চাইলে আরও কিছু এস বাড়িয়ে নিতে পারো নিজেদের প্রয়োজন অনুযায়ী। তবে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, এখানে কোনো কাচের চুড়ি বা প্লাস্টিকের চুড়ি নিলে কিন্তু একদমই চলবে না, অবশ্যই মেটালের চুড়ি প্রয়োজন। তো এবার এখানে আমি একটা পুরনো হ্যাঙ্গার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এই চুড়ির যে এসগুলো সেগুলোকে আটকে দিচ্ছি। পেছনের দিকটা একটু চেপে দিলাম যাতে খুলে পড়ে না যায়। তো এবার এই হ্যাঙ্গারটা কিন্তু রান্নাঘরের যে কোনো একটা জায়গায় হ্যাং করে দিতে পারো। আর এই এসগুলোর মধ্যে এই যে ছোটোখাটো জিনিসগুলো, হাতা, খুন্তি, চিমটে বা গ্রেটার, এই সবগুলোকে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রাখা যেতে পারে। ওয়ালে যদি কোথাও জায়গা না থাকে দরজার পেছনেও কিন্তু একটা জায়গায় রাখতে পারো। যখনই কোনো কিছু এখান থেকে নেয়ার প্রয়োজন হবে খুব সহজেই নেওয়া যাবে, আবার প্রয়োজন শেষে এখানে রাখতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো যদি জায়গার সমস্যা থাকে তাহলে কিন্তু এই চুড়ির সাহায্যে রান্নাঘরের এই ছোটোখাটো জিনিসগুলোকে খুব ভালোভাবে গুছিয়ে নেওয়া যেতে পারে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও,
যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।